বানাইল। মারায় চাইছিল ভারত ভারত এবং বাংলাদেশের মধ্যে হিন্দু এবং মুসলিমের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করা। ডক্টর ইউনূস সাহেব যখন সর্বস্তরের মানুষকে ডাক দিয়ে এক প্ল্যাটফর্মে দাঁড় করাইয়া জিজ্ঞাসা করলো, আমরা কি করতাম, ভারতের তলদা হামতাম না ভারতের আমরা তলে দা হামাইতাম? কথা কয় না। তখন সর্বস্তরের জনগণ জানাইছে, ভারতের তলদা হামতাম না, ভারতের আমরা তলদা হামাইতাম না। কথা কয় না। পরে উল্টা একটা জুতার বাড়ি ভারতে খাইলো, মিডা জুতার বাড়ি। কথা কোন ঠিক কিনা? এরপরে ওখানে কি করন, ওখানে এক কাজ করো, ওই যে সাদিয়ানি আমরা আর একটা দল আছে, কি দল? ওই কথা কয় না কা, কি দল? সাদপন্থী একটা দল আছে না, ও তাবলিগ নাম দিছে। কি কি লিগ নাম দিছে? তাবলিগ। আসলে এটি তাবলিগ না, এটা হইলো শয়তান্না লীগ। কথা কয় না। এটা হইলো সাদিয়ানি লীগ, এটা হইলো ভারতের প্রোডাক্ট। কথা কয় না। এটা হইলো ইসকনের প্রোডাক্ট। এখন চিন্তা করলো, হিন্দু মুসলমানে যখন মাইকটা লাগাই দিয়ে টিকতারলাম না, জুতার বাড়ি খাইলাম, এখন মুসলমানে মুসলমান একটা লাগাই দেই। এই প্ল্যানটা।
এই যে বন্ধ হয়ে সব নষ্ট করছে রে, কামটা হইছে।
লাইনে আয় না।
বয়নি।